গাইস, ভিডিওর প্রথমে তোমাদের কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ কালকে যে ব্লগটা ছেড়েছিলাম সেই ব্লগে সমুদ্রকে আমি নদী বলেছিলাম বলে কয়েকটা দাদা আমাকে কমেন্টে এসে বলেছিল যে এটা ঝিল নাকি নদী না গঙ্গা, এরম করে এসে অনেক কয়েকটা দাদা কমেন্ট করেছিল। তো তাদেরকে আমি বলছি যে সরি, তার জন্য আমি বলতে ভুল করেছি, কারণ এখানে ছোটোবেলায় সবাই নদী নদী শুনে বড় হয়েছি, তো তার জন্য একেবারে কথা বলতে গিয়ে নদী এসছে, কারণ এটা নদী না, এটা সমুদ্র আছে। আর একটা বিষয়, যদি নদীতে ভাটা পড়ে তাহলে তো জল নিচের দিকে নেমে যায়, তাতেও আমার দোষ, ঠিক আছে, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এটা আমার একদম এ না যে আমি শুধু লক্ষ্য আমার শুধু রিলস করা, আমি বেশি ব্লগ টক করি না, কারণ সেরকম কোথাও যাই না আমি, ওই তার জন্য আমি কন্টেন্ট খুঁজে পাই না বলে তার জন্য আমি ব্লগ করি না। এখানে ঘুরতে এসেছিলাম বলে তাই তোমাদেরকে দেখালাম, নইলে আমার একটাই উদ্দেশ্য শুধু রিলস বানানো। তো চলো আমাদের সাথে তোমরা দেখতে যা।
এদিকে যাওয়া হয় না, ওদিকে অনেকবার এদিকে যাওয়া হয়, এদিকে আসবো। হ্যাঁ মধু, এদিকে নেমে আসবো, এদিকে যাওয়া হয় না।
ওদিকে দেখবি ওই না।
এখন আমরা যাচ্ছি সবাই মিলে গুর কিনতে, গুর কারখানা, ওখানে গুর তৈরি হয়, তোমাদেরকে দেখাবো, চলো।
ওইদিকে আগে ঘুরে নি, বেলা চলে গেলে ঠিকঠাক বানাতে হবে। এখানটা সে ভাঙা ভাঙা সেই উঠতে হবে।
হুম,
মামা তুমি ক্যামেরাতে ভিডিও বানাও?
হ্যাঁ, কি?
ভিডিও বানাও, ব্লগ ভিডিও ক্যামেরা থেকে।
হুম হুম, জাল দিচ্ছে মা, এগুলো উনুন না মা?
বান
হ্যাঁ,
বান বলে তো, বান বলে তো, গুড় জল দেওয়া যাচ্ছে তো বান বলে তো উনান না, ঝোলা গুড়।
নুন নুন।
এই ট্রেগুলোতে গুড় জাল দেওয়া হয়, এখানে গুড় জাল দেয়। আর এটা উনুন, এইখানেই গুড় জাল দেয়। ওই যে ওখানে গুড় তৈরি হয়ে গেছে, ঢালছে ডিব্বার মধ্যে গুড়গুলোকে। এইখানে গুড় দেওয়া হচ্ছে, এই যে গুড় দিচ্ছে এখানে।
1 কিলো নিন না, হয়ে যাবে তো।
ছোট বোতল নিয়ে এসেছিস না? সব 1 কিলো করে নিয়ে এসেছিস, 1.5 কিলো
কত করে গুড় বলছে?
120 টাকা।
120 টাকা। ওইগুলো ওই জাল দেওয়া গুড়গুলোতে না?
হুম, দেখি।
ভালো করে দিও, যেন কলকাতায় লোক নাম করে কে।
হুম, বোতলে
মধু তোর 500 বোতল।
তো দিদি বললো তিনটে নেবে, আমি ওই জন্য বললাম একটা। চারটে নিয়ে এসছো যে?
বোতল নিয়েছে, একটা আছে।
আছে
হুম, এই তো কিউআর আছে।
কি বার আছে? ওইখানে ফোনপে করা যাবে? গুগল পে না ফোনপে?
হুম, সব করা যাবে।
আমাদের 1 কিলো নিয়ে নিচ্ছি। তোমার।
গুড় কেনা হয়ে গেছে, এদিকে সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা ঘরের দিকে রওনা দিচ্ছি। চলো কালকের আবার অন্য ব্লগে দেখা হবে তোমাদের সাথে।